তো হাই ওয়ান্স এগেইন।
তো আজকের ব্যাপারটা এরকম যে আমরা আছি বাড়িতে।
তো হ্যাঁ, আমরা বাড়িতেই আছি। আর আজকের ব্লগটা শুরু হচ্ছে বেসিক্যালি তোমার একটা বন্ধুর অনুরোধে, তাই না?
হ্যাঁ
বন্ধুর অনুরোধ দেখতে পাচ্ছ এখানে আমি দিয়ে দিয়েছি। তিনি কমেন্ট করেছিলেন যে আমার home tour দেখার জন্যে, কারণ আমার বাড়িতে কি কি আছে এবং বাড়ির আশপাশটা এবং বাড়ি সম্পর্কে যে ব্লগ হয় সেইটা করতে অনুরোধ করেছে। তো বেসিক্যালি প্রথমে home tour টা আমরা আনমনা হয়েছিলাম, বলো?
হ্যাঁ, তো তার অনুরোধেই আজকে আমাদের এই ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, তো তার অনুরোধটা রাখার জন্য এই ভিডিওটা করছি। আর বন্ধু তোমার জন্য বেসিক্যালি এই ভিডিওটা করছি। আমরা তো ব্লগ ধরো করছি, তো এবার প্রথম আমাদের home tour.
তোমরা কীরকম ব্লগ চাইছো সেটা আমাদেরকে কমেন্টে জানাতে পারো।
হ্যাঁ,
তোমাদের যত শীঘ্র পারবো সেরকম একটা ব্লগ নিয়ে আসবো আমরা।
সেই রকম রিলেটেড ব্লগ নিয়ে আসা আমরা চেষ্টা করব। আর আজকের ব্লগের অনু সমস্ত ব্লগে কথা বলবে এবং অনুই সমস্তটা প্রেজেন্ট করবে। তো তোমরা দেখতে থাকো। আর যারা চ্যানেল নতুন আছো তারা,
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আচ্ছা, তো শুরু করা যাক আজকের ব্লগ।
অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
তো চলো home tour টা আমরা শুরু করি। আর প্রথমে home tour শুরু করার আগে আমরা যাবো ঠাকুর ঘরের দিকে। তো চলো আমাদের বাড়ির ঠাকুর ঘরটা তোমাদেরকে দেখাই, এসো। তো এই রাধা গোবিন্দের ছবিটা দেখতে পাচ্ছ, এটা আমাদের ঠাকুর ঘরের সামনে। আর এই যেখানে লেখা আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যেটা আমরা সকলেই জানি। তো সেটা আমাদের ঠাকুর ঘরের দরজার সামনে লেখা আছে, আর তার উপরে রাধা কৃষ্ণের ছবি আছে। আর এটা ঠাকুর ঘর প্রবেশ করার দরজা, দরজা নেই তো দরজাটা মুখ, দরজা এখানে পর্দা আছে, দরজা না। তো দেখতেই পাচ্ছ ঠাকুর ঘরে আমাদের একটা সিংহাসন আছে, এই যে একটা কাঠের সিংহাসন এটা। তো সিংহাসনেই তো রাধা গোবিন্দ আছে, রাধা কৃষ্ণ যাকে বলি আমরা। আর সিংহাসনের পাশেই দেখতে পাচ্ছ, তোমরা নিশ্চয়ই জানো এটা কি ঠাকুর, গণেশ, গণেশ ঠাকুর এটা। আর এটা কি ঠাকুর সেটা আমি বলছি না, এটা তোমরা কমেন্টে বলবে এটা কি ঠাকুর। সরস্বতী দেবী, এটা লক্ষ্মী, নারায়ণ তসবি, আর এটা শিবের। তো এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। আর ঠাকুর ঘরে বিভিন্ন ধরনের লাইট দেওয়া আছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে প্রথমে দেখছো সাদা লাইট, এরপরেই দেখো চেঞ্জ হয়ে যাবে।
তো এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। তো ঠাকুর ঘর দেখলে, তো ঠাকুর ঘর তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও, কমেন্ট কিন্তু চাই চাই, বুঝলে? তো ঠাকুর ঘর থেকে বেরিয়েই চলে এসেছি আমি বারান্দায়। আমাদের বাড়ি ঠিক দুটো পজিশন আছে, একটা ডান দিক আর একটা বাম দিক। তো তোমাদেরকে প্রথমে আমি বারান্দাটাই দেখাই, তারপরে বাম দিক দেখাবো, তো ডান দিক, তো বাইরে ছাদ সবই দেখাবো তোমাদেরকে। এখানে একটা চৌকি ছিল, তো গরমের জন্য চৌকিটা সরিয়ে ওই দিকে রেখেছি আমরা। তো এই জায়গাটা কালার করা হয়নি, করা হবে, ওই জন্য এরকম হয়ে আছে। তো বারান্দাটা দেখলে, আর এদিকে বারান্দার ঠিক এইদিকে আমাদের বাসনপত্র রাখা আছে। তো তোমাদের ঠাকুর ঘর দেখলা, এবার বারান্দাটাও তোমরা দেখে নিয়েছো। এবার যাবো টিভির ঘর। এটা আমাদের টিভির ঘর, আর এটা হচ্ছে পড়ার ঘর বা পড়ানোর ঘর, ঠিক আছে? তো আগে আমরা টিভির ঘর যাই, তো চলো এসো। তো এই হচ্ছে আমাদের টিভির ঘর। আর এখানে বসে আমরা সন্ধ্যে সময় মা বাবা আমি আর ওই বলতেই পারছো কে, ওইটা তোমরা কমেন্ট করবে ওইটা কে। তো আমরা চারজনে মিলে, আমাদের ফ্যামিলিতে যেহেতু চারজন, আমরা চারজন মিলে এখানে বসে চা মুড়ি বিস্কুট খেতে খেতে টিভি দেখি। তো এই হচ্ছে আমাদের টিভির ঘর। আর এবার টিভির ঘর থেকে বেরিয়ে যাব পড়ার ঘরে। তা এটা আমাদের পড়ানোর ঘর, মানে ওর পড়ানোর ঘর, মানে আমার হাজবেন্ডের পড়ানোর ঘর এটা, ওই ঘরে পড়ায়। আর এগুলো সব, এটা বোর্ড, হোয়াইট বোর্ড, বুঝতেই পারছো। এখানে ও ছাত্রছাত্রীদেরকে বোঝানোর জন্য বিভিন্ন কাজ করে। আর এগুলো শিক্ষক দিবসে ওর ছাত্রছাত্রীরা এঁকেছে, দিয়ে এগুলো টাঙানো আছে। এটা হচ্ছে পড়ানোর ঘর বললামই তো। আর এইদিকে পড়ানোর ঘরের এইদিকে তোমার অনেকগুলো বই খাতা রাখা আছে। তো ছাত্রছাত্রীর জন্যই বইগুলো রাখা আছে, ওদের প্রয়োজন মতো বইগুলো নেয় রাখে। তো ওরা ওদের মতো রেখে দিয়েছে, বুঝতেই পারছো কিরকম করে রেখেছে, নিচ নেই। আর এই হচ্ছে আমাদের পড়ানোর ঘর। তো পড়ানোর ঘরের লাগোয়া আছে সিঁড়ি, আর সিঁড়ির পাশে, সিঁড়ির ঠিক নিচে আছে রান্নাঘর, আর রান্নাঘরের ঠিক এই দিকটায় আছে এটা হচ্ছে কোমর বাথরুম। তো আমাদের বাড়ির বাম দিকটা তো দেখলে, এবার আমরা চলে এসেছি ডান দিকে। তো ডান দিকে এটা আমাদের আরেকটা বারান্দা। তো আর এই বারান্দা ঠিক এইখানে আর এইখানে দুটো ঘর আছে, ওইদিকে দুটো ঘর দেখলে আর এইদিকে দুটো আছে। তো প্রথমে আমরা যাব এই ঘরে। তো চলো, এটা হচ্ছে আমাদের পড়ার ঘর, বসার ঘর যা বলতে পারো আর কি। আমাদের ইচ্ছে হয় তখন পড়ি, যেহেতু পড়াশোনা করছি সেহেতু তো পড়তে হয়, একটু হলেও, বেশি পড়ি না, মিথ্যে কথা বলবো না, সত্যি সেরকম পড়া হয় না। তো যেই টুকটাক পড়ি, তো এখানে এসে পড়ি, এখানে থাকিও, শুধু পড়ার জন্যই আসি তা না, এমনি বিশ্রাম করার জন্য সমস্ত কিছুর জন্যই আসি। তো এই ঘরটা মোটামুটি তো দেখলে পুরোটাই। এবার এই ঘরের পাশে আরেকটা ঘর আছে, তো সেই ঘরের দিকে যাব আমরা, আর তোমাদেরকে নিয়ে যাবো। চলো।
তো এটা আমাদের আর একটা ঘর দেখতে পাচ্ছ। আর এইখানে এই যে চেয়ার টেবিল, এটা সাজবার পত্র রাখা আছে। আমি বিশেষ করে আমি এখানে বসে মানে সাজি আর কি, সাজগোজ করি আর কি। তোমরা সবাই করো, সবাই বলতে মেয়েরা একটু বেশি সাজতে পারে, আমি একটু সাজতে পছন্দ করি। তো তোমরা কে কে বেশি আমার মতো সাজতে পছন্দ করো কমেন্টে অবশ্যই জানাও।
তো বন্ধুরা, অনেকক্ষণ থেকেই অনু মানে ব্লগটিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল, আমি সবেমাত্র এলাম এবং তোমরা নিশ্চয়ই এতক্ষণে দেখে ফেলেছো আমাদের বাড়ির ভেতরের অংশটা। তো ভেতরে টোটাল কতগুলো ঘর দেখিয়েছো তুমি?
সবকটাই ঘর, 5টা ঘরই দেখিয়েছি, ঠাকুর ঘর, টিভির ঘর, পড়ার ঘর, পড়ানোর ঘর এবং থাকার ঘর, সমস্ত ঘরে দেখিয়েছি, বারান্দা দেখিয়েছি।
হ্যাঁ
তো সমস্ত দেখেছো। এবার আমরা যাব বাইরের দিকে, বাইরের উঠোন দেখাবো, তুলসী মঞ্চ দেখাবো, আর যতটা বাকি আছে আমাদের বাড়ির বাইরের অংশটা।
হ্যাঁ, বাড়ির বাইরের অংশটা, মানে বাড়ি যেখানে আছে তার সামনে একটা ফাঁকা জায়গা আছে, সেই জায়গাটাও দেখাবো যেখানে ফুল গাছ লাগিয়েছিলাম। তোমরা যারা আগে আমার ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই ফাঁকা জায়গাটা কিছুটা হলেও দেখেছো। আজকে বিস্তারিত বলবো। তো চলো এবার বাইরের দিকটা তোমাদেরকে দেখাই।
তো বন্ধুরা, আমি বাড়ির বাইরে উঠানে চলে এসেছি, আর এই যে আমার পেছনে ঠিক দেখতে পাচ্ছ এটা হচ্ছে তুলসী মঞ্চ। তো এই হচ্ছে তুলসী মঞ্চ, আর তুলসী মঞ্চের প্রথমে এই যে একটা গণেশের ছবি, আর ওপর দিকে প্রদীপ রাখা আছে, আর একটা শিবলিঙ্গ, আর এটা হচ্ছে আমাদের তুলসী গাছ, তুলসী মঞ্চে তুলসী গাছ। আর তুলসী গাছের ঠিক এই দিকে রাধাকৃষ্ণের ছবি আছে, আর এই দিকে গৌর নিতাই। তো ঠিক উঠোনে ঠিক এইদিকে আছে আমাদের আরেকটা রান্নাঘর, একটা রান্নাঘর দেখেছো, আর এদিকে আরেকটা রান্নাঘর আছে। তো এই হচ্ছে আমাদের কাঠের রান্না করার জন্য রান্নাঘর, এটা হচ্ছে আখা। তো রান্নাঘরটা দেখলে, এবার রান্নাঘরে ঠিক এই পাশে কল আছে, কলের এই পাশে তোমার এদিকে কলের ঠিক এই, এটা একটা বারান্দা, আর বারান্দার ঠিক এই পজিশনে পায়খানা বাথরুম দুটো আছে, ওখানে একটা বাথরুম আছে আর এখানেও পায়খানা বাথরুম আছে ওইদিকে। এটা হচ্ছে আমাদের স্টোর রুম, যেখানে আমাদের বিভিন্ন জিনিসপত্র এই ঘরে রাখা হয়। তো চলো বাইরের দিকে যাই, বাইরের দিকটা দেখাই। তো এই হচ্ছে আমাদের বাইরের দিক। তো সিঁড়ি পেরিয়ে প্রায় ছাদে চলে এসেছি, এবার ছাদের দরজাটা খুলবো, দিয়ে তোমাদের ছাদ দেখাবো। তো এই হচ্ছে আমাদের ছাদ, ছাদের চারপাশটাই তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই ছিল আমাদের বাড়ি, আর বাড়ির বাইরে উঠোন, ছাদ সমস্তটাই তোমরা দেখলে।
হ্যাঁ, আমরা যতটা পারলাম তোমাদেরকে দেখালাম, যতটা নয় আমাদের বাড়ির যত যাবতীয় ছিল, বাড়ির কখানা ঘর থেকে শুরু করে আমাদের সমস্ত কিছু home tour যেটাকে বলে সেটা সম্পূর্ণ আমরা কমপ্লিট করলাম এই ভিডিওর মাধ্যমে। তো
তো একজন ফ্রেন্ডের অনুরোধে আজকে আমাদের এই ভিডিওটা ছিল। তো তোমরা আমাদেরকে কমেন্ট করবে, তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে আরো নিত্য নতুন ভিডিও হতে উৎসাহিত করবে।
হ্যাঁ, উৎসাহিত করে।
আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা করেছো তাদের অনেক ধন্যবাদ।
তারা সাবস্ক্রাইব করো,
আর তোমরা বন্ধুদের মাঝে আমাদের ভিডিওগুলো
শেয়ার করবে, তাহলে আমাদের খুব ভালো হয়, কারণ আমরা চাই চ্যানেলটা যাতে বহুদূর এগোই আর তোমাদেরকে নিত্য নতুন ব্লগ উপহার দিতে পারি।
হ্যাঁ শেয়ার করো।
তো সত্যি আমরা খুব আশাবাদী তোমাদের কাছে যে তোমরা যেন আমাদের ভিডিওগুলি দেখো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো আর যথাসম্ভব এগিয়ে যেতে সাহায্য করবে। তোমাদেরকে পাশে নিয়ে এইভাবে এগিয়ে যেতে চাই এবং আরও নিত্য নতুন ব্লগ দিতে চাই। তো আজকে শেষ করছি এখানেই, দেখা হবে অন্য কোনো একটি মজাদার ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা কামনা করি, মঙ্গলময় সকলের মঙ্গল করুক।